হতাশ।
হতাশ না, প্রথম ম্যাচ আমরা আসলাম, অনেক আশা নিয়ে এসেছি, স্যারও এসেছেন, শাকিব খান স্যার এসেছেন, সে বলেছেন যে প্রত্যেকটা ম্যাচই দেখা ট্রাই করবেন। সো আমরা প্রত্যেকটা ম্যাচই আসার চেষ্টা করব। হারা জিতা এটা তো কপাল, ভাগ্যের ব্যাপার। সো হয়তোবা আজকে জিততে পারি নাই, নেক্সট আগামীটা জিতবো বলা যায়।
শাকিব খানের রিয়াকশনটা আসলে কি ছিল যখন বুঝে গিয়েছিলেন? দেখলাম একটু আগেও বের হয়ে গেলেন।
জি জি, উনি একটু মানে রিয়াকশন কিছু না, স্যার একটু বাসায় জরুরি কাজ ছিল, সো উনি তো বুঝেনি, অনেক ব্যস্ত মানুষ, শুটিংয়ের ডেট আছে, ইয়ে আছে, আরও মিটিংস থাকে, সো এটার জন্য উনি চলে গেছেন। যদি জিততো অবশ্যই সে মাঠে যেত আজকে, এইরকমই প্ল্যান ছিল মাঠে যাওয়ার। সো নেক্সট টাইম হয়তো বা কোনো দিন জিতলে তাকে মাঠে দেখতে পাওয়া যাবে।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
নিশ্চয়ই একটু মন খারাপ।
সবারই মন খারাপ, আমাদেরও মন খারাপ।
নিশ্চয়ই এই ম্যাচ হারের পরও তিনি আসলে প্লেয়ারদের সাথে কথা বলবেন বা মোটিভেশন।
অবশ্যই উনিই হচ্ছে প্লেয়ারদের সবচেয়ে বড় মোটিভেশনাল মানুষ, সো উনি অবশ্যই ওনাদের সাথে কথা বলবেন। টিম মিটিংয়ে তো স্যার থাকেই, সো টিম মিটিংয়ে আমরা নেক্সট ম্যাচ কীভাবে ঘুরে দাঁড়ানো যায় সেটা চেষ্টা করব।
আপনি তো শাকিব খানের পিএস বলছিলেন, তো নিশ্চয়ই তার সঙ্গে সবসময় আপনার থাকা হয়। এমনিতেই আসলে এই ঢাকা দলটা নিয়ে তার মধ্যে উন্মাদনা কিংবা উৎসাহটা কিরকম দেখছেন?
আপনারাই দেখছেন, আমার থেকে ভালো মিডিয়াতে উনি এই যে জার্সি রিভিল হইলো ওইটা দেখেছেন, তারপর সে আজকে এই থিম সং রিলিজ হয়েছে দেখেছেন, তার ভিতরে মানে সে এটা তার দল, সো উনার টিম উনি রিপ্রেজেন্ট করতেছেন, ওনার রিয়াকশন ওরকমই।
উনি ঠিক কতদিন পরে মিরপুর স্টেডিয়ামে খেলা দেখতে আসলেন?
উনি মেবি এই প্রথম মিরপুর স্টেডিয়ামে মাঠে, জি এটা তার প্রথম মিরপুর খেলা দেখতে আসে।
এই প্রথম আসলেন। মানে মানে ব্যাপারটা কি একটু মজার না যে একটা দল কিনে উনি প্রথমবার মিরপুর স্টেডিয়ামে আসলেন?
অবশ্যই উনি দল কিনছেন, এখন নিজের দল খেলা দেখতে তো আসতেই হবে, সো উনি আসছেন, খেলা দেখছেন, আবার আসবেন অবশ্যই। ইনশাল্লাহ ফাইনালের দিনও ওনাকে দেখা যাবে যদি আমরা ফাইনালে যাই।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
অবশ্যই।
ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
হতাশ।
হতাশ না, প্রথম ম্যাচ আমরা আসলাম, অনেক আশা নিয়ে এসেছি, স্যারও এসেছেন, শাকিব খান স্যার এসেছেন, সে বলেছেন যে প্রত্যেকটা ম্যাচই দেখা ট্রাই করবেন, সো আমরা প্রত্যেকটা ম্যাচই আসার চেষ্টা করব। হারা জিতা এটা তো কপাল, ভাগ্যের ব্যাপার। সো হয়তোবা আজকে জিততে পারি নাই, নেক্সট আগামীটা জিতবো বলা যায়।
শাকিব খানের রিয়াকশনটা আসলে কি ছিল যখন বুঝে গিয়েছিলেন? দেখলাম একটু আগেও বের হয়ে গেলেন।
জি জি, উনি একটু মানে রিয়াকশন কিছু না, স্যার একটু বাসায় জরুরি কাজ ছিল, সো উনি তো বুঝেনি, অনেক ব্যস্ত মানুষ, শুটিংয়ের ডেট আছে, ইয়ে আছে, আরও মিটিংস থাকে, সো এটার জন্য উনি চলে গেছেন। যদি জিততো অবশ্যই সে মাঠে যেত আজকে, এইরকমই প্ল্যান ছিল মাঠে যাওয়ার। সো নেক্সট টাইম হয়তো বা কোনো দিন জিতলে তাকে মাঠে দেখতে পাওয়া যাবে।
নিশ্চয়ই একটু মন খারাপ।
সবারই মন খারাপ, আমাদেরও মন খারাপ।
নিশ্চয়ই এই ম্যাচ হারের পরও তিনি আসলে প্লেয়ারদের সাথে কথা বলবেন বা মোটিভেশন।
অবশ্যই উনিই হচ্ছে প্লেয়ারদের সবচেয়ে বড় মোটিভেশনাল মানুষ, সো উনি অবশ্যই ওনাদের সাথে কথা বলবেন। টিম মিটিংয়ে তো স্যার থাকেই, সো টিম মিটিংয়ে আমরা নেক্সট ম্যাচ কীভাবে ঘুরে দাঁড়ানো যায় সেটা চেষ্টা করব।